আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? UK লাইফের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু একটা নতুন একটা জার্নিতে বেরিয়েছি। তো প্রথমেই আমি একটু পেট্রোল নিয়ে নিতে হবে গাড়িতে। আমার যেমনটা বলেছিলাম, আমার মোটামুটি নিয়ারেস্ট সব কিছু কাজগুলো আমি আজদা থেকেই করতে পারি। তো আজদারই নিজস্ব পেট্রোল স্টেশন আছে, আমরা সেখানেই যাচ্ছি। এটা একটা ভালো জিনিস আমি এখানে আসার পরে শিখেছি। এই পেট্রোল স্টেশনগুলো কিন্তু ম্যানুয়ালি হ্যান্ডেল করতে হয় না, অটোমেটেড সিস্টেম বসানো আছে। পেট্রোল পাম্পের ওখানেই কার্ড মেশিন বসানো আছে। আমি যখন আমার কার্ডটাকে ওখানে পাঞ্চ করব, কার্ডটা ওরা চেক করে ওটার ব্যালেন্স যদি ঠিক থাকে অ্যাপ্রুভাল দেবে এবং আমি আমার নিজের মতো যতটুকু দরকার ততটুকু পেট্রোল নিয়ে নিব। পরবর্তীতে আমার কার্ড থেকে টাকাটা অটোমেটিক ওরা কেটে নেবে। সো এটা একটা অটোমেটেড সিস্টেম। তো আমি আজদার পেট্রোল স্টেশনে চলে এসেছি। তো চলো পেট্রোলটা নিয়ে নিই। এরকমই একটা কার্ড মেশিন পেট্রোল নজল স্টেশনের সাথে অ্যাডজাস্ট করা থাকে। আমি আমার কার্ডটা দিয়ে পিন নাম্বার দিয়ে দিব, এরপর এটা আমাকে অটোমেটিক 100 পাউন্ডের একটা ক্রেডিট দিয়ে দিবে। আমি আমার ইচ্ছে মতো যতটুকু দরকার ততটুকু পেট্রোল এখন নজল দিয়ে নিজেই নিয়ে নেব এবং এটা পরবর্তীতে যে পরিমাণ পেট্রোল নেব সেই পরিমাণ টাকা আমার কার্ড থেকে কেটে নেবে। আমি কিন্তু বাংলাদেশে থাকতে খুবই লেজি ছিলাম। লেজি মিন্স আমি আমার রেগুলার ওয়ার্কের বাইরে কোনো রকম অ্যাক্টিভিটিসের মধ্যে কখনো যেতামই না। সেই সেন্সে অবশ্যই বলবো লেজি। এবং এখানে আসার পর I mean UK লাইফে যেটা হয়, নিজের কাজ নিজেকেই করতে হয়, সমস্ত কিছু, গাড়ির মেনটেন্যান্স থেকে শুরু করে ওই বাসা বাড়ির কোনো প্রবলেম যদি হয়, ছোটোখাটো সিঙ্ক জ্যাম হয়ে যাওয়া থেকে শুরু করে যে কোনো কাজ, এগুলো কিন্তু নিজের হাতেই করতে হয়। বলতে গেলে ছোটোখাটো মেকানিকও আমি নিজেই, কার মেকানিক, ছোটোখাটো প্লাম্বার আমি নিজেই। আবার মাঝে মাঝে এমনও করেছি নিজের চুল হেয়ার কাটটা আমি নিজেই করে নিয়েছি। সো এরকম ছোটোখাটো কাজগুলো সারতে সারতে বেশ ভালোই অ্যাক্টিভ থাকতে হয়। আসলে বিদেশের লাইফটা এরকমই। আমি যদি বাংলাদেশের লাইফের সাথে আমাদের এই দেশের লাইফের তুলনা করি, not that means যে বাংলাদেশ সবাই খুব লেজি আমার মতো, নিশ্চয়ই না। অনেকেই আছেন আপনারা বাংলাদেশেও অ্যাক্টিভ, কিন্তু আমি অন্তত বলতে পারি যে আমি বাংলাদেশে থাকতে খুবই লেজি হয়ে গিয়েছিলাম। কোনো একটা ছোটোখাটো প্রবলেম হলেই হয়তো বা ড্রাইভারকে বলতাম, ও ড্রাইভারের সাহায্য নিতাম। একটা ছোটোখাটো দোকানে যেতে হলে হয়তো বা দারোয়ানকে পাঠিয়ে দিতাম। এমন করে করে একটু একটু করে কিন্তু লেজি হয়েই গিয়েছিলাম। আমরা বাংলাদেশে এটা হয়েই যায়, বাংলাদেশের লাইফস্টাইলের সাথে এটা এমনটা হয়। কিন্তু যখন আমরাই আবার ইউকেতে চলে, আমার মতো যারা ইউকেতে আসেন, তখন আলটিমেটলি আমাদের বাধ্য হতে হয় নিজেদের কাজগুলো নিজেদের করার জন্য। এখানে তো হেল্পিং হ্যান্ডস বলতে কিছুই নাই, কিছু থাকেও না। সবার ক্ষেত্রেই তাই, সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
তো সেই অ্যাক্টিভ থাকতে থাকতে হয় কি, আমি দেখেছি খেয়াল করে, ফিজিক ভালো থাকে, স্বাস্থ্য খুবই ভালো থাকে। আমি কিন্তু এখানে আসার পর লাস্ট 2 ইয়ার্স এক তো আমার প্রচণ্ড প্রেশার গিয়েছে আমার স্টাডিজের পেছনে, সেই সাথে after studies part time job করতে হয়েছে রেগুলার, এখনও করছি, এখনও পার্ট টাইম জবই আছে, এখনও আমার মনের মতো ফুল টাইম জব পাইনি। তো সেগুলো মেনটেন করতে যেয়ে যথেষ্ট অ্যাক্টিভ হতে হয়েছে আমাকে, এবং তার ফলশ্রুতিতে যে বেনিফিটটা আমি পেয়েছি, I would say একটা বড় বেনিফিট আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে আমি আমার স্বাস্থ্যকে খুব fit, I am really fit now. আমি এটা সত্যি আনন্দের সাথেই জানাই, আমি এখন যথেষ্ট ফিট বোধ করি, সুস্থ বোধ করি সবসময়, এবং কাজ করতে এখন আর কোনো লেজিনেস কাজ করে না, একদমই একদমই কাজ করে না। এবং যে কোনো কাজ যদি হাতের সামনে একটা কাজ চলে আসে, তখন ইনিশিয়ালি ইনঅ্যাক্টিভ, আগে যেমন বাংলাদেশে হয়ে যেতাম, একটা কাজ পেলেই একটু কষ্টের কোনো কাজ আসলেই প্রথমেই মানসিকভাবে কষ্টটা বেড়ে যেত, সেটা এখন আর হয় না। সো সেই দিক থেকে আমি বলবো অবশ্যই যে আমি এখন আগের চাইতে অনেক বেশি ফিট। তো এরকমই একটা অ্যাক্টিভিটিস হিসাবেই কিন্তু আজকে যাচ্ছি আমরা ওই হিলের উপরে ওঠার জন্যে। যখনই শুনলাম যে এমন একটা জায়গা আছে আমাদের লুটনের আশেপাশে, আসলে বেশ ভালো ভালো মানে ঘুরতে যাওয়ার মতো, সময় কাটানোর মতো জায়গা আছে বলেই আমি ইদানিং জানতে পারছি। আগেও জানতাম, বাট যাওয়া হতো না, এখন একটু সময় করতে পারছি বলেই যাচ্ছি। তো দেখা যাক ওই জায়গাটা কেমন, ডিসকভার করে দেখি। আমরা এখন চলে এসেছি WardenHill. এই WardenHill টা আমরা উপরে উঠবো, হায়েস্ট মাউন্টে ওঠার চেষ্টা করবো, পিকে ওঠার চেষ্টা করবো, এবং সেখান থেকে লুটনের পুরো ভিউটা আমরা দেখার চেষ্টা করবো। তো এই WardenHill টা হচ্ছে লুটনের সেন্টার থেকে অ্যাপ্রক্সিমেটলি 3 থেকে 3.5 মাইল দূরে, এবং এই WardenHill টা 1960 থেকে 70-এর মাঝামাঝি সময় এই WardenHill এর উপর একটা ভিলেজের মতো এরিয়া ছিল, যতদিন পর্যন্ত লুটনটা সেটেল না হয়েছে। যখন 70-এর পরে লুটন শহরটা এস্টাবলিশড হলো, তখন এই ভিলেজ থেকে সমস্ত লোকজন ওখানে থাকা ছেড়ে দিয়ে চলে আসলো লুটনের মাঝামাঝি। সো এটা একটা short history of WardenHill. তো চলো আমরা WardenHill টার উপরে ওঠার চেষ্টা করি, দেখা যাক কেমন লাগে। আসলে এই ধরনের পাহাড়ি পথ বেয়ে হাঁটার কোনো, মানে এটা তো পাহাড়ি পথ বলা যায় না, সমতল ভূমি বলা যায়, বা এই ধরনের রাস্তায় হাঁটার খুব একটা অভিজ্ঞতা আমার নাই। ওই যে বললাম বাংলাদেশে তো একটা লেজি লাইফ কাটিয়েছি, কোথাও যাইনি ঘুরতে, ঘুরতে গেলেও সেই সব জায়গাতেই যাওয়া হয়েছে যেখানে খুব আরামদায়ক।
রাস্তাটা আসলে একদম একটু একটু করে উপরে উঠেছে, ভালো কনভেনিয়েন্ট উপরে ওঠার জন্যে। তো অলরেডি কিন্তু আমরা লুটন শহরের একটু ভিউ দেখতে পাচ্ছি মনে হয়, জানি না ক্যামেরাতে কতটুকু আসছে। I am feeling good. ওই একদম উপরে উঠতে পারলে বোধহয় ভালোই লাগবে। ওই যে দেখা যাচ্ছে একটা কাপল অলরেডি উপরে উঠে গেছে। Let's see আমরা কতক্ষণ লাগে আমাদের উপরে উঠতে। এখান থেকে রাস্তাটা একদম একটু বেশি খাড়া উপরে উঠে গেছে, বাট রেগুলার সবাই যাতায়াত করে, ফলে রাস্তাটা ভালোই উপরে ওঠা যাবে মনে হচ্ছে। বৃষ্টির দিন হলে হয়তো বা একটু প্রবলেম হতো, কারণ খাঁজ কাটা নেই, সিঁড়ির মতো ব্যবস্থা নেই। বৃষ্টির সময় হলে উপরে ওঠাটা মুশকিল হতো। বেশ একটা ভালোই জার্নি হচ্ছে। উপরে ওঠাটা আসলে একটু কষ্টকর। অবশ্য আর খুব বেশি দূরে নাই, অনেকখানি উপরে উঠে আসছি। আর কিছুক্ষণ। রেগুলার এক্সারসাইজের অভাব বলতেই হবে। অনেককেই দেখছি যে ধাই ধাই করে উপরে উঠে যাচ্ছে, কিন্তু আমার কিন্তু যথেষ্ট কষ্ট হচ্ছে। বিশেষ করে শেষের স্টেপটা খুব একটু হাইট। প্রথম দিকে খুব হালকা উঠে আসছিলাম, বাট এখন মনে হচ্ছে বেশ ঢাল। I think আর 4-5 মিনিটের মধ্যে একদম উপরে চলে আসবো। উপরে দেখা হচ্ছে বন্ধুরা। এই বাড়িগুলো কিন্তু এখন বেশ দূরে, আমরা এখন পাহাড়ের অনেকটা উপরেই উঠে এসেছি। আমার লাইফে এত উপরে ওঠাটা এই প্রথম এবং হাইয়েস্ট। যদিও যারা রেগুলার পাহাড়ে ওঠেন তারা এই ভিডিওটা দেখলে হয়তো বা হাসবেন যে এই ছোট্ট একটা টিলার উপরে উঠে এত কথা বলছি, বাট আমার তো নিজের কোনো অভিজ্ঞতা নাই বলে যথেষ্ট টায়ার্ড হয়ে গিয়েছি। ওই দূরে যে অ্যাপার্টমেন্টসগুলো দেখা যাচ্ছে, এগুলো আমি অবশ্য ভিডিওতে ঠিকভাবে আসছে না, আমি জানি এগুলো 19th floor. তো আমরা মনে হয় মোটামুটি 19th ফ্লোরের উপরেই আছি। তো এই হচ্ছে মোটামুটি WardenHill এর উপর থেকে দেখা লুটন শহর। আমরা আরেকটু এগিয়ে যাই, দেখি কি দেখা যায়। পাহাড়ের ঠিক ওপরে এরকম সরু রাস্তা ধরে আমার মনে হয় বহুদূর পর্যন্ত যাওয়া যাবে। হয়তো পাহাড়ের অন্য একটা পাশ থেকে নামার ব্যবস্থাও আছে। পায়ে হাঁটার রাস্তা দেখে মনে হচ্ছে এদিক দিয়ে অনেকে ট্রাভেল করেছে। আসলে ক্যামেরায় এই হাইটটা বন্দি করাটা খুব টাফ, তবু আমি চেষ্টা করছি। আর অন্যদিকে বিস্তীর্ণ সমতল ভূমি দেখা যাচ্ছে, মাইলের পর মাইল, মাইলের পর মাইল জুড়ে বোধহয় কোনো চাষবাস করা হচ্ছে। যেমনটা আমি প্রথমে বলেছিলাম, হিস্ট্রি চেক করে আমি যেটা জানলাম যে এই বার্টন WardenHill যেটা, এটা পূর্বে 60s আগে একটা গ্রাম ছিল। সেই গ্রামে বহু লোকজন বাস করতো এবং লুটন শহর প্রতিষ্ঠিত হওয়ার আগে মানুষ এখানেই থাকতো। পরবর্তীতে লুটন শহর যখন ডেভেলপড হলো, এই গ্রামের মানুষজন তাদেরকে স্থানান্তরিত করে নিয়েছে লুটন শহরে। সো এই রাস্তাটা I guess বহুদূর পর্যন্ত যে হিলের অন্য প্রান্ত দিয়ে নেমে গেছে। তো সূর্যের আলোর জন্য আসলে আমি শহরটাকে প্রপারলি শ্যুট করতে পারছি না। আমি চেষ্টা করছি শহরের কিছু ভিউ নেওয়ার জন্য, বাট সূর্যের আলোতে এটা খুব একটা পসিবল হচ্ছে না। আমরা পাহাড়ের উপর থেকে লুটন শহরটার এবং শহরের শেষ প্রান্তটা দেখতে পাচ্ছি এবং দূরে বেডফোর্ডশায়ার শহর দেখা যাচ্ছে বোধহয়, কারণ অনেকটা উপরে চলে আসছি। আসলে শহরের খুব কাছে, কিন্তু আবার একদম নিরিবিলিতে এই ট্রেকিংয়ের রাস্তা ধরে একটা গ্রাম্য পরিবেশের ভেতরে একটা পিকনিক করতে পারলে খুব ভালো হতো। তো কোনো এক সময় বন্ধুবান্ধবকে নিয়েও আসা যাবে, বা যদি কেউ ফ্যামিলি নিয়ে এখানে আসতে চায়, এটা ভালো, যদি একটু কষ্ট করে উপরে ওঠা যায়। আর খুব কষ্ট যে তা নয়, একটু কিছুক্ষণের জন্য কিছু টায়ার্ড লাগে অবশ্য। তো একটু সময় নিয়ে উপরে আসতে পারলে খুব ভালো একটা প্লেস। তো বন্ধুরা, আমি কিন্তু খুব থ্রিলড। উপরে ওঠার সময় যে কষ্টটা মনে হয়েছিল এখন আর লাগছে না, খুব ভালো লাগছে। এত সুন্দর বাতাস, এত প্লিজেন্ট বাতাস এখানে পাচ্ছি, এবং সেই সাথে আজকে ওয়েদারটা এমনিতে একটু ওয়ার্ম ছিল, কিন্তু উপরে হাইটের উপরে ওঠার কারণে বাতাসটাও বেড়ে গেছে, মোটামুটি একটা প্লিজেন্ট ঠান্ডা লাগছে। আর বলতে চাই যে মানে আমার তো যেমনটা বলেছি, পাহাড়ে ওঠার অভিজ্ঞতা একদমই নাই। পাহাড় তো দূরের কথা, উপরে উঁচু স্থানে ওঠার খুব একটা অভিজ্ঞতা নাই। তো আজকে এমন একটা হাইটে হেঁটে হেঁটে উঠতে পেরে খুব ভালো লাগছে। আমি একটু চেষ্টা করবো এখানে কিছুক্ষণ বসার। অনেকেই দেখছি যে ফ্যামিলি নিয়ে এসে বসে একটা গেট টুগেদারের মতো করছে, I mean একটা ছোটোখাটো পিকনিকের মতো করে করছে, এবং এটা খুবই একটা ওয়াইজ আইডিয়া। যদি একটু কষ্ট করে উপরে ওঠা যায়, উপরে উঠে এই লুটন শহরকে উপর থেকে দেখার একটা মজাই আলাদা। এবং সেই সাথে এখানে বেশ ভালো কিছু নিরিবিলি বসার জায়গা আছে, যেখানে বসে একটু খাবার দাবার, একটু একটা জাস্ট স্ন্যাক্স নিয়ে আসতে পারলে এটা খুব এনজয় করার মতো একটা জায়গা।
তো বন্ধুরা, WardenHill থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের মতো আমাদের জার্নিটা এখানেই শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। যাবার সময় আবার সেই একই রিকোয়েস্ট, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার দিয়ে চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করো। তোমাদের সবার সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও করার জন্যে। তো ভালো থেকো সবাই, সুন্দর থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।